কোরবানির পশুর চামড়ার নতুন দাম নির্ধারণ।
Bortoman TV.
স্বাস্থ্যসেবার অপর নাম নাঙ্গলকোট পাটওয়ারি জেনারেল হাসপাতাল।
আসন্ন ঈদুল আজহা উপলক্ষে সরকার কোরবানির পশুর চামড়ার নতুন মূল্য ঘোষণা করেছে। ঢাকায় লবণযুক্ত গরুর চামড়া প্রতি বর্গফুট 60 থেকে 65 টাকা, ঢাকার বাইরে প্রতি বর্গফুট 55 থেকে 60 টাকা। ঢাকায় গরুর চামড়া সর্বনিম্ন দাম 1350 টাকা, ঢাকার বাইরে 1150 টাকা। খাসির চামড়া প্রতি বর্গফুট 22 থেকে 27 টাকা, বকরির চামড়া প্রতি বর্গফুট 20 থেকে 22 টাকা। চামড়ার চাহিদা না থাকলে রপ্তানির সুযোগ থাকবে এবং সব রপ্তানির নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে। এছাড়া 30,000 টন লবণ মাদ্রাসা ও এতিমখানায় বিনামূল্যে দেওয়া হবে। ঈদের পরবর্তী 10 দিন ঢাকার বাইরে থেকে রাজধানীতে কাঁচা চামড়া প্রবেশ বন্ধ থাকবে। News desk, Bortoman TV.